আমার কাছেও নেই, আপনাদের কাছেও নেই, ভিজতে পারবেন তো? আবার শীতের সময় চলছে। আচ্ছা, কমিটিকে বলবো ওইদিকে ঘিরে রাখো, কেউ না পালাতে পারে। হাত তুলেছে ভিজবো বলে, আর পালাবে এমনটা না হয়। তো যাক, সংক্ষেপ সময়, পানি আবার জোরেই আসছে, সত্যিই আসছে। তো দেখা যাক না কি হয়। কি বলছেন, বলবো না থাকবে? তো শেষে বক্তব্য দেওয়া খুব সমস্যা, কেন সবাই সব কিছু বলে দেয় আর লাস্টে বাকি থাকে আমার পালাই। তা আমি কি আর আলোচনা করব? আমি এতটুকুই আলোচনা করি, এ লড়াই আজকে শেষ নয়, এ লড়াই আগামী তো হবে না, আজ থেকেই বন্ধ হবে। এটা পূর্ব মাদানীপুর kolaghat থেকে শুরু হয়েছে, একেবারে শেষ দিকে শুরু, kolaghat এর শেষ প্রান্তে। আমি চাই পূর্ব মাদানীপুর, যেটা আমার দাদু হযরতে হাজি মোস্তফা আচ্ছা, এরা এদের কম্পিউটার কি বলে, এরা এদের এই মিডিয়া ভাইগুলো একটু জিনিসপত্র ঢেকে লিখ, কেন এদের একটা বড় অবদান আছে ভাই, এদের জন্যই তো খবর সব জায়গায় সম্প্রচার হয়, অতএব এদেরকে একটু সুযোগ দেন। তা শোনেন, এদিকে শোনেন, ওদের একটু কাজ করতে, আর তোমরা একটু তাড়াতাড়ি করে নাও, এমনি পানির সময় বুঝতে পারছো বসিয়ে রাখাটা অনেক প্রেমের ব্যাপার, কথা বুঝে আসছে। তো সেই জায়গাতে kolaghat থেকে শুরু হলো, একেবারে পূর্ব মাদানীপুরের শেষ জায়গা। পূর্ব মাদানীপুরে আমার একটু জোর একটু বেশি, কেন এটা আমার দাদা হজরতে মোস্তফা মাদানী হুজুরের নামে এটা মাদানীপুর। অতএব এই মাদানীপুরের মানুষ, এটা বিপ্লবের মাটি, এখান থেকেই কিন্তু বারবার দেশের জন্যে মহানায়কের সুজন্ম হয়েছে, তাদের দ্বারাই কিন্তু দেশের জন্য অনেক কাজও হয়েছে। আজকে কেন্দ্র সরকার কি করতে চাইছে ওয়াকফ সংশোধনী বিলের নামে আপনারা সবাই শুনেছেন, এবং পাশাপাশি আপনারা নিশ্চয়ই আমার পূর্বে বাইজিদ ভাইয়ের আগে একজন মাস্টার সাহেব বলছিলেন ওবিসি সম্বন্ধে। দেখুন, ওবিসি যদি বন্ধ হয়ে যায়, 100ই হয়তো একটা চাকরি আমাদের ছিল, ওই একটাও আর হবে না, জিরো হয়ে যাবে। তাই ওবিসি সংরক্ষণের দরকার আছে। এটাকে পূর্ণ বহালের জন্য আমাদেরকে সংগ্রামের ধারাবাহিকতা আরও বাড়িয়ে যেতে হবে। এতেও কি আপনারা প্রস্তুত আছেন তো নাকি? তবে মনে রাখবেন, যেভাবে ওবিসি সিস্টেম সুপ্রিম কোর্ট থেকে দিয়ে রায় লাইন গাইডলাইন দিয়েছিল, ওইভাবে যদি রাজ্য সরকার তত্ত্বাবধান করে গাইডলাইন মেনে যদি মানুষকে ওবিসির আন্ডারে আনতো, তাহলে আজকে কিন্তু ওবিসি বন্ধ হতো না। এটাও একটা সাজানো পরিকল্পনা যাতে করে ওবিসি বন্ধ হয়ে যায়। এখনও কিন্তু সময় আছে, রাজ্য সরকারের সৎ ইচ্ছা থাকলে ওবিসির যে সিস্টেম, সেই সিস্টেম গাইডলাইন মেনটেন করে রাজ্য সরকার যদি সুপ্রিম কোর্টে জমা দেয়, আমার সংবিধান অনুযায়ী যতটুকু জ্ঞান আছে, সুপ্রিম কোর্ট ওবিসিকে আবার পূর্ণ বহাল করার জন্য সু আইন অবশ্যই তিনি ঘোষণা করবেন, কিন্তু রাজ্য সরকার সৎ ইচ্ছা দেখাচ্ছেন না। তাই আমরা এখান থেকে রাজ্য সরকারকেও বলবো, এই দ্বিচারিতার মুখোশ এক আর মুখ এক, এরকম যেন না দেখানো হয়। আপনি আপনার সৎ ইচ্ছা দ্বারা ওবিসির যে গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী সুপ্রিম কোর্টে অবিলম্বে আপনি কাগজ জমা দিন। এর পাশাপাশি নিশ্চয়ই এই বিষয়টা আলো হয়েছে না হয়েছে কি জানি না, মাদ্রাসা শিক্ষা পুরো দেশ জুড়ে যেমন ওয়াকাফকে কেন্দ্র সরকার দখল করতে চাইছে, ওয়াকাফ যদি চলে যায় মাদ্রাসাও যাবে, মসজিদও যাবে, কবরস্থান, ঈদগাহ, খানকা সবই যাবে। অ্যাকচুয়ালি ইসলামের পেহচান, মুসলমানদের পেহচান, মুসলমানের পরিচয় সবটাই মিটে যাবে। কিন্তু রাজ্য সরকারও মাদ্রাসাকে বড় সুকৌশলে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, এটাও আপনাদের একটু সজাগ করানো দরকার। কেন এখানে লেখা আছে দেখুন, মাদ্রাসা বাঁচাবার জন্য কিন্তু মাদ্রাসা শিক্ষা বাঁচাও। আপনারা নিশ্চয়ই জানেন, স্কুল কলেজ যেখানেই হোক পরীক্ষা দিবার পরে একটা মার্কশিট দেওয়া হয়, রেজাল্ট। ওই মার্কশিটে বিভিন্ন সিলেবাসের নাম থাকে, অঙ্ক, ভূগোল, বাংলা ইত্যাদি ইত্যাদি, ইংলিশ সহ। ঠিক তেমনই মাদ্রাসা শিক্ষায় এই সিলেবাসের নাম ছিল কোরআনে কত পেয়েছে। কিন্তু আপনারা জানেন কি জানেন না, উলামা হজরত, ইমাম সাহেব হজরত, মুসলিম সমাজ প্রেমী মানুষ, আপনারা মন দিয়ে শোনেন। আমরা যাকে আপনারা এত ভালোবাসলেন, তিনি ক্ষমতার পাওয়ারে মাদ্রাসা শিক্ষা থেকে বড় প্ল্যান মাফিক এই পশ্চিম বাংলায় কোরআনকে তুলে দিয়েছে। তাই মার্কশিট থেকে কোরআনের অপশানটাও বন্ধ করে দিয়েছে। যেমন কেন্দ্র সরকার ইসলামকে মিটাবার জন্য, মসজিদ মাদ্রাসাকে মিটাবার জন্য ওয়াকাফ সংশোধনী আইনের নামে কালা কানুন তৈরি করতে চাইছে, আমরা এখান থেকে পূর্ব মেদিনীপুর kolaghat থেকে আন্দোলনের সূচনা চলে আসছে, ধারাবাহিক চলে আসছে। আজকেও আমরা আন্দোলন থেকে আওয়াজ তুলব, এই কেন্দ্র সরকারের এই কালা কানুন আমরা মানছি না, এই কালা কানুনকে অবিলম্বে বন্ধ করতে হবে। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলুন, ঠিক না বেঠিক? ঠিক তেমনই এখান থেকেই রাজ্য সরকারকেও জানাবো, আপনি যে বড় আস্তে আস্তে সাইলেন্ট ভাবে মাদ্রাসা থেকে কোরআনের শিক্ষাকে তুলে দিতে চাইছেন, এই ষড়যন্ত্র আপনাকে বন্ধ করে মাদ্রাসাতে কোরআনের শিক্ষা যেভাবে ছিল ওইভাবে চালু রাখতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? যদি না হয় তাহলে আন্দোলন যেমন কেন্দ্র সরকারের বিরুদ্ধে চলছে, রাজ্য সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে না, চলবে না।
আওয়াজ তুলে, হাত তুলে সাক্ষী দেন, হাত তুলে সাক্ষী দেন। কেন কেন্দ্র সরকারকে আমরা জানিয়ে দিই, দেশকে ভালোবাসি, আপনার যে গদিটা প্রধানমন্ত্রীর, ওই গদিকেও সম্মান করি। তার মানে এটা নয় আপনি ইসলামের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোন রকম ক্ষমতার জোরে আইন তৈরি করবেন। আমরা বেঁচে থাকতে এ আইন হতে দেব না। তাহলে আপনাকে আগে ঠিক করতে হবে, আইন পরে করবেন, আগে আমাদের যুব সমাজের বুকে তাজা খুনগুলো গুলি করে করে ঝরাতে হবে, তারপরে আইন করতে আপনি পারবেন। তার আগে পর্যন্ত আইন আমরা হতে দেব না। কেন আমরা দেশকে ভালোবাসি, সংবিধানকে ভালোবাসি। ঠিক মনে রাখবেন, আমরা জানের থেকেও বেশি আমার ইসলাম, আমার কোরআন, আমার মসজিদ মাদ্রাসাকেও ভালোবাসি, ঠিক না বেঠিক? ঠিক তেমনই রাজ্য সরকারকেও বলবো, আপনিও মনে রাখবেন, আমরা হয়তো মুসলিম সমাজের 27% মানুষ আপনাকে বিশ্বাস করে ভোট দিয়েছে, বিজেপির ভয় দেখিয়ে, বিজেপির ভয়ে সব হয়তো আপনার কোলে উঠেছে। তার মানে এটা নয় আপনিও এই ক্ষমতা নিয়ে মাদ্রাসা থেকে কোরআনের শিক্ষাকে তুলে দেবেন, কোরআনকে মেটাবার প্ল্যান করবেন। তাহলে মনে রাখবেন, আমরা 27% কেন, যত পার্সেন্টই আছি, আমরা বুকে তাজা খুন দিয়ে হলেও বিজেপির ভয় না করে বিজেপিকেও যেমন উৎখাত করব, আপনাকেও কিন্তু উৎখাত করে আমরা ছাড়বো। এ লড়াই চলতে থাকবে। অতএব আমাদের লড়াই, আমাদের আন্দোলন, আমার ধর্ম, আমার ইসলাম, যেটা আমার সংবিধান আমাকে রাইট দিয়েছে, তার উপরে কেন্দ্রও যেন হাত না দেয়, রাজ্যও যেন হাত না দেয়, এটা আমাদের আন্দোলন চলবে, ঠিক না বেঠিক?